এবার মনে হয় শীত শুরু হতে না হতেই আমি ডিসেম্বর মাসেই মনে হয় শীতের সকল প্রোগ্রাম শেষ করে ফেলছি। যেমন আজকে চলে এসেছি ব্র্যাক ব্যাংক থেকে আয়োজিত পিঠা উৎসবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজ কিন্তু একটা সুন্দর সন্ধ্যা কাটালাম। প্রথমে অনুষ্ঠানে যাওয়ার পরে আমি ফুচকা খেলাম। আর এখানে দেখেন কত নানা ধরনের রং বেরঙের আমাদের শীতের যে পিঠাগুলো সেগুলো বানানো হয়েছে। আর এগুলো পিঠা কিন্তু সবগুলোই ছিল হোমমেড। আর পুরো অনুষ্ঠানই কিন্তু ছিল শীতের একদম উৎসব মুখর একটা পরিবেশ। তারপর এখন হচ্ছে পিঠা খাওয়ার পালা। সব পিঠাই মাশাআল্লাহ অনেক মজা ছিল, আমি অনেক মজা করে খেয়েছি। আর এই যে সানফাও কিন্তু পিঠা নিয়ে বসে পড়েছে, সে একটু একটু করে পিঠা খাচ্ছিল। আর এই যে আমি এখন আরেক প্লেট ফুচকা নিয়ে বসছি। আর শীতকালে কিন্তু ফুচকা খেতে খুবই ভালো লাগে। আর মিষ্টি মুখ করে এবার একটু ঝালমুখ করতে ভালোই লাগছিল। আর এদিকে সানফা হচ্ছে আদ্রিসা আর রুহির সাথে খেলাধুলা করছে বেলুন নিয়ে। এই ছিল আজকের আমার একটা সুন্দর সন্ধ্যা। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।